ডিয়ার ভিউয়ার্স, আজকের টপিক হলো একটি Sentence থেকে কিভাবে শত শত Sentence খুব সহজে বলতে হয়। আজকের সেন্টেন্সটি হলো, আমি জানি না, I don't know. কি করতে হবে, এর জন্য হবে what to do. এখন যদি আমি I don't know এর সাথে what to do যুক্ত করি তাহলে হবে I don't know what to do, আমি জানি না কি করতে হবে। ভিউয়ার্স, তাহলে তোমরা I don't know what to plus V one এই স্ট্রাকচারটি দিয়ে এভাবে আরও বলতে পারো, আমি জানি না কি খেতে হবে, I don't know what to eat. আমি জানি না কি রান্না করতে হবে, I don't know what to cook. আমি জানি না কি লিখতে হবে, I don't know what to write. আমি জানি না কি বলতে হবে, I don't know what to say. Viewers, এই সেন্টেন্সগুলি যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে আমি জানি না কি করতে হবে, I don't know what to do, এখানে ভার্ব do এর পরিবর্তন করেছি, আর কোথাও কোনো পরিবর্তন হয়নি। এভাবে তোমরা ভার্ব পরিবর্তন করে যত খুশি Sentence মেক করতে পারবে। আবার এই সেন্টেন্সটিতে ডব্লিউএইচ ওয়ার্ড হোয়াটের পরিবর্তে যদি তোমরা হাউ বসিয়ে দেও তাহলে হবে আমি জানি না কিভাবে যেতে হবে, I don't know how to go. আমি জানি না কিভাবে কাজ করতে হবে, I don't know how to work. আমি জানি না কিভাবে রান্না করতে হবে, I don't know how to cook. আমি জানি না কিভাবে খেতে হবে, I don't know how to eat. আমি জানি না কিভাবে সাহায্য করতে হবে, I don't know how to help. আমি জানি না কিভাবে লিখতে হবে, I don't know how to write. আমি জানি না কিভাবে তৈরি করতে হবে, I don't know how to make. আবার ডাব্লিউএইচ ওয়ার্ড ওয়ার অর্থ কোথায়, তাহলে তোমরা হাউ এর পরিবর্তে ওয়ার বসিয়ে খুব সহজে বলতে পারবে আমি জানি না কোথায় যেতে হবে, I don't know where to go. আমি জানি না কোথায় বসতে হবে, I don't know where to sit. আমি জানি না কোথায় খেলতে হবে, I don't know where to play. আমি জানি না কোথায় আসতে হবে, I don't know where to come. আবার ডাব্লিউএইচ ওয়ার্ড when অর্থ কখন, তাহলে তোমরা খুব সহজে বলতে পারো আমি জানি না কখন আসতে হবে, I don't know when to come. আমি জানি না কখন বলতে হবে, I don't know when to say.
আমি জানি না কখন খেলতে হবে। I don't know when to play. W H word why অর্থ কেন। তাহলে তোমরা ওয়েনের পরিবর্তে ওয়াই বসিয়ে খুব সহজেই বলতে পারো, আমি জানি না কেন যেতে হবে। I don't know why to go. আমি জানি না কেন আসতে হবে। I don't know why to come. আমি জানি না কেন খেলতে হবে। I don't know why to play. আমি জানি না কেন দৌড়াতে হবে। I don't know why to run. আমি জানি না কেন রান্না করতে হবে। I don't know why to cook. আমি জানি না কেন তৈরি করতে হবে। I don't know why to make. আমি জানি না কেন জানতে হবে। I don't know why to know. আমি জানি না কেন বলতে হবে। I don't know why to say. Viewers, এভাবে তোমরা ডাব্লিউএইচ ওয়ার্ড এবং ভার্বের পরিবর্তন করে এই স্ট্রাকচারটি দিয়ে এরকম আরও শত শত Sentence খুব সহজে বলতে পারবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে রাখো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।